Good morning, welcome back to my channel. আমি Krittika. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, আর আমরা তো সত্যিই ভীষণ ভালো আছি। কারণটা তো সবারই জানা, আজ দুপুরের মধ্যেই আমরা দার্জিলিং পৌঁছে যাব। এবং আমার শেষ ভ্লগে দেখিয়েছি গতকাল রাত 11টার সময় NJP-তে ট্রেন থেকে নেমে আমরা এই হোটেলটায় এসে উঠি এবং এখন ঘড়িতে সময় ওই সকাল 9:30 থেকে 10টা হবে, আমার এক্স্যাক্ট মনে নেই। সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা সকলে স্নান সেরে নিয়েছি। ভেবেছিলাম দুপুরের মধ্যে তো homestay-তে পৌঁছে যাব, ওখানে গিয়েই করব। কিন্তু তারপরে আবার সবাই মিলে আলোচনা করে দেখলাম যে আমরা তো যাচ্ছি ওপরে, মানে সেখানে তো অনেকটা ঠান্ডা হবে, তখন কি আর চান করতে ইচ্ছা করবে? তাই ভাবলাম এখানেই কাজটা সেরে ফেলি। তারপরে আমাদের কাছে যেটুকু মুড়ি বিস্কুট ছিল সেগুলো দিয়ে চা খেয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি। বাইরে এত গরম, তাই সকলের ইচ্ছা একটু পাহাড়ে উঠে, মানে টেম্পারেচারটা একটু ঠান্ডা হলে সেইখানে নেমে আমরা ব্রেকফাস্ট করব, তা সে যতই দেরি হোক। যতবারই NJP থেকে গাড়ি করে ওপরে উঠি তখনই মনে শুধু একটাই বাসনা থাকে যে গাড়ির সামনের এই কাঁচটা দিয়ে শহর ছাড়িয়ে কখন পাহাড় দেখতে পাবো। এই হলো সেই রোহিণী মোড়, যেই মোড়টা ঘোরার পর প্রথম পাহাড় দেখা যায়। যদিও শহরের মধ্যে অনেক ফ্লাইওভার বা ব্রিজ থেকে পাহাড় দেখা যায়, তবে এই দৃশ্যটা একদম আলাদা। একটু পাহাড়ে উঠতেই আমরা একটা ছোট্ট দোকানে দাঁড়ালাম, এখানেই ব্রেকফাস্ট করব। বলতে গেলে আমরা দুপুরে খাবার সময়ে সকালের খাবার খাচ্ছি। আর এই যে এতক্ষণ গাড়িতে এলাম, আমাদের মুখ কিন্তু বন্ধ ছিল না, প্রত্যেকের ব্যাগেই কিছু না কিছু শুকনো খাবার আছে, সেই খেতে খেতেই এতক্ষণ এলাম। কিন্তু এইবার একটু ভারী খাবার প্রয়োজন, কারণ সকাল থেকে শুধু টুকটাকই খেয়ে যাচ্ছি। এই পাহাড়ি এলাকায় যত রেস্টুরেন্ট আছে প্রত্যেকের পিছন দিকটায় এইরকম একটা সুন্দর ভিউ থাকে, এইটারও রয়েছে। আমাদের খাবার আসতে শুরু করে দিয়েছে। রনর জন্য তো পাহাড়ে এলে ম্যাগির থেকে ভালো আর কিছু হয় না। ভালো মানে ঝাল ছাড়াও হবে, আবার গরম গরমও হবে, আবার ও মজা করে খেয়েও নেবে, মানে ওর পেটও ভরে থাকবে। তো আমার সব দিক যাতে বজায় থাকে তাই ওর জন্য বেশিরভাগ সময়টাতেই আমি ম্যাগি অর্ডার করি। সাথে একটা ডিম সেদ্ধও ছিল।
আর আমরা সবাই কেউ মোমো কেউ পুরি সবজি খেলাম। চলো এইবারে একদম সোজা গিয়ে নামবো আমাদের homestay-তে। এতক্ষণে পেট ভর্তি খাবার খেয়ে সকলেরই কিন্তু একটু ঘুম ঘুম এসেছে, কিন্তু ঘুমালে হবে? এইবারই তো আসল ভিউ শুরু হবে, রাস্তার ডান দিকে আর বাঁ দিকে। যতই ওপরের দিকে উঠছি ততই ঠান্ডা বাড়ছে। আমরা সকলেই শীতের পোশাক ব্যাগের সামনের দিকেই রেখেছি যাতে চট করে পরে ফেলতে পারি। তবে এই সুন্দর ঠান্ডাটা উপভোগ করাতেই আমার আনন্দ। রণ এখন গাড়ির ভেতর ঘুমাচ্ছে। আমরা ভাবলাম এত সুন্দর জায়গায় নেমে একটু গরম গরম চা খাওয়া যাক। রণ ঘুমাচ্ছে দেখে ভাবলাম যাই কিছু সুন্দর সুন্দর ছবি তুলে নিই, কিন্তু কিছুক্ষণ পর দেখি গাড়ির জানলা দিয়ে তাকিয়ে আছে। ব্যাস ওকে নামিয়ে এনে আবার কিছু ভিডিও করে নিলাম। ওদিকে জ্যোতিদা ডাকছে চা রেডি হয়ে গেছে বলে। চলো চাটা খেয়ে ফেলি আর তার সাথে দেখিনি একটা সুন্দর দৃশ্য। আজ থেকে প্রায় 8 বছর আগে, মানে আমার বিয়ের ঠিক 1 বছর আগে বাড়ির সকলকে নিয়ে দার্জিলিং এসেছিলাম। তারপরে এদিকে এসেছি বহুবার, মানে হয় সিকিম এসেছি বা কার্শিয়াং এসেছি বা অন্য কোনো অফবিট, কিন্তু দার্জিলিং আসা হয়নি। চারিদিকে সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আমরা পাহাড়ি রাস্তায় এগিয়ে চললাম দার্জিলিংয়ের দিকে। তারপর হঠাৎ করেই শুনলাম সেই আওয়াজ।
এইটা দেখার পর মনে মনে সকলে স্থির করে নিলাম যে টয় ট্রেন তো চাপতেই হবে। না না, এইবার কিছু খেতে নামিনি, একেবারে হোমস্টেতেই এসে নেমেছি। ওই যে আমাদের ব্যাগপত্র সব নামানো হচ্ছে গাড়ি থেকে। এই হলেন সেই দাদা যার হোমস্টেতে আমরা থাকবো এবং বেশ অনেকটাই সিঁড়ি নেমে যেতে হবে। জানি না ব্যাগগুলো কিভাবে নিয়ে যাব, দেখা যাক, ওরা যদি একটু হেল্প করে খুবই ভালো হয়। ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের হোমস্টে, এইটাতেই আমরা থাকবো এখন আগামী 3 দিন। একটু আগে যে দাদাকে দেখালাম উনি আমাদের বড় বড় ট্রলিগুলো নিমেষের মধ্যে নিয়ে চলে গেলেন, আর এই ছোট ছোট ব্যাগগুলো আমরাই বয়ে নিয়ে চলে এলাম। এই হোমস্টেটা তো আমি সকলকে রেকমেন্ড করব, মানে ম্যাল থেকে একটু দূরে হলেও এখানে এত শান্তি, এবং এখান থেকে ফিরে যাওয়ার পরে এই রাস্তাঘাটের আওয়াজ ভীষণ কানে লাগবে। আমরা আসলে ম্যালের কাছাকাছি কোনো হোটেল পাইনি, আর পেলেও সেটা এমন জায়গায় যেখানটায় ভীষণই লোকজন, ভিড়, এইসব ব্যাপার আছে। ও দাঁড়াও, আগে এই জায়গাটা দেখে নাও, তারপর বাকি কথা। এইসব দৃশ্য দেখে ভেতরে যে কি হচ্ছে সেটা কোনোভাবেই বলে বোঝানো সম্ভব না, তাই বলার দরকারই নেই। চলো আমরা অন্য কথায় যাই। সেটা হলো আমরা এতক্ষণ যে ফ্লোরটায় ছিলাম তার ওপরের ফ্লোরে আমাদের ঘর, তিনটে ঘর আছে, সেই তিনটেই আমাদের বুক করা। একটাতে আমি, রণ আর দীপ থাকবো, একটায় বুকুন জ্যোতিদা, আর একটায় রূপাই। ওই বসার জায়গা আর এই বারান্দাটা কমন, মানে কেউ যদি শুধু তিনজনে আসে তাহলে তো সে একটাই রুম বুক করবে, আর বাকি অন্য রুমে অন্য লোকজন থাকবে, তাই তারা সবাই এসে এখানে বসতে পারে। আমি, দীপ আর রণ সব থেকে বড় রুমটা নিয়েছি, কারণ এখানে দুটো কুইন সাইজ বেড আছে। এই রুমটায় চারজন অ্যাডাল্ট এবং একটা বাচ্চা আরামসে হয়ে যাবে, এবং এখানে আছে একটা বড় জানলা যেটা দিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। সব কিছু বাদ দিয়ে ওই বারান্দাটায় বসে এক কাপ গরম গরম চা খাই আগে।
আমরা 3:30 4টে নাগাদ homestay-তে পৌঁছাই। ওরা বলল যে এখন তো আর ভাত হবে না, অন্য কিছু খেতে হবে, কারণ এটা তো রেস্টুরেন্ট নয় যে আগে থেকে খাবার বানানো থাকে, খেতে হলে আগে থেকে বলে রাখতে হবে। তাই বললাম যে এই মুহূর্তে কি পাওয়া যাবে? বলল ম্যাগি, অমলেট। বললাম যা আছে তাই নিয়ে এসো, কারণ সবার দারুণ খিদে পেয়ে গেছে। হোমস্টেটা এত পরিষ্কার, মানে প্রত্যেকটা রুম, বাথরুম একদম ঝকঝকে, আর খুব সুন্দর একটা স্মেল চারিদিকে। গাড়ি করে যখন আসছিলাম তখন অনেক কিছু প্ল্যান করছিলাম যে এখানে যাব, ওখানে যাব, হোমস্টেতে পৌঁছেই আমরা একবার বেরোবো, এই করবো, তাই করব। কিন্তু যখন পৌঁছালাম তখন এই ইচ্ছেগুলো আমাদের চলে গেল। জ্যোতিদা আর দীপ তো ঘোষণা করেই দিল যে আগামী 3 দিন আমরা এখানেই থাকবো, এখান থেকে এক পাও নড়বো না। তারই মধ্যে হঠাৎ করে দেখতে পেলাম কাঞ্চনজঙ্ঘের একটা চূড়া। একটু ছবি ভিডিও করব কি, সঙ্গে সঙ্গে মেঘে ঢাকা পড়ে গেল। আরে না না, ও কাঞ্চনজঙ্ঘা দেখে নাচেনি, ও যে পাহাড়ে ঘুরতে এসেছে এটাতেই ওর আনন্দ। খেয়ে দেয়ে রেস্ট নিয়ে জামা কাপড় চেঞ্জ করে আমরা এখন যাচ্ছি দার্জিলিং ম্যাল। সিঁড়ি দিয়ে নিচে নামতেই হোমস্টের যে দাদা, তিনি আমাদের হাতে ধরিয়ে দিলেন একটা জিলাপির মতো দেখতে ভাজা। তো সেটা কিভাবে ভাজছে আর কি দিয়ে বানাচ্ছে দেখতে গিয়ে দেখলাম, ও বাবা, এটা তো আমাদের জিলাপি, শুধু ওরা রসে ফেলে না। ওদের সামনেই নাকি একটা বিয়ে বাড়ি আছে, তো সেটার জন্য ওরা এগুলো সব বানিয়ে রাখছে।
बोलते हैं ना, तो शादी में यहाँ यही चलता है ना।
এরা এমন হাঁকাহাঁকি শুরু করলো, আমাকে পুরোটা দেখতেই দিল না। আর করবে নাই বা কেন, এক্ষুনি সন্ধে হয়ে যাবে, আর সন্ধে হয়ে গেলেই তো ব্যাস, তাড়াতাড়ি ডিনার দিয়ে দেবে, খেয়ে শুয়ে পড়ো। এখানে তো সবই আবার তাড়াতাড়ি। যিনি আমাদের NJP থেকে দার্জিলিং নিয়ে এলেন, তিনি হলেন এই হোমস্টের যে দাদা, তারই বন্ধু। তো তাকে তো আমরা ছেড়ে দিয়েছিলাম হোমস্টেতে নামার পরে, ভেবেছিলাম যে কোনো একটা লোকাল গাড়ি ধরে চলে যাব, কিন্তু কিছুতেই গাড়ি না পাওয়াতে আবার তাকে ফোন করে ডেকে পাঠালাম। তার কাছেই বাড়ি, তিনি আবার এসে আমাদেরকে এখানে ম্যালের পিছন দিকটায় ছেড়ে দিলেন, যেখান দিয়ে বেশ অনেকটা হেঁটে কিন্তু দার্জিলিং ম্যালে উঠতে হবে। মানে দুটো দিক আছে ম্যালের, আমরা এখন পিছন দিকটায় নেমেছি। এই দিকটায় নামলে কিন্তু বেশ অনেকটা রাস্তা হেঁটে তবে দার্জিলিং ম্যালে পৌঁছানো যায়। আর হাঁটা মানে তো আর সমতল নয়, এটা তো একদম ওপরে উঠতে হবে, যেটা বেশ কষ্টকর। এই গোটা রাস্তাটাই রনকে একবার আমি আর একবার দীপ এরকম কাঁধে করে করে নিয়ে উঠেছি। আগে ম্যাল পৌঁছাই, তখনই আপনারা বুঝতে পারবেন যে আমি কোন দিকটার কথা বলছি।
Darjeeling ম্যালের এই জায়গাটা তো সকলের চেনা, এইটা তো আমরা একদম শেষ বলে জানি। তার পাশ দিয়েই একটা সরু রাস্তা নেমে গেছে, যেখান দিয়ে আমরা এক্ষুনি উঠে এলাম। তো এইবার যাব সামনের দিকে, মানে যেদিকে গ্লেনারিজ আছে। আজকে মনে হচ্ছে ভিড়টা একটু কম আছে। কিছুদিন আগে অবধিও সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম অনেকেই আপলোড করেছেন, দেখে বুঝতে পারছিলাম না যে দার্জিলিং ম্যাল নাকি ধর্মতলা। যে কোনো অফবিট শান্ত জায়গা ততটাই সুন্দর লাগে যতটা সুন্দর লাগে যখন গরম কফির কাপে একটা চুমুক দিতে দিতে এত মানুষের গুঞ্জন শোনা যায়। এই ম্যালের মধ্যে হাঁটতে এত ভালো লাগছিল, চারিদিকে ঝলমলে আলো, সুন্দর সুন্দর দোকান। রনও অবশ্য হাত ধরে ধরে চুম্বকের মতো খেলনার দোকানে চলে যাচ্ছিল আমাকে টেনে নিয়ে, বাট আমি ওকে খুব শক্ত করে ধরে রেখেছিলাম আর বলেছিলাম একটাই জিনিস পাবি, ভালো করে সব দেখে নে, তারপরে চয়েস করে আমাকে বলবি, আমি সেটাই কিনে দেবো। এরপরে আমরা ম্যাল ছাড়িয়ে এখন নিচের দিকে নেমে বেরিয়ে যাচ্ছি এবং বেরিয়ে যেতে যেতেই ডান দিকে দেখা পেলাম সেই সুন্দর জায়গাটির, মানে যেখানে ঢুকে না খেলে এবং যেখানে দাঁড়িয়ে না ছবি তুললে ঠাকুর পাপ দেয়। এখানে কিন্তু শুধু খাওয়ার জন্য না, ছবি তোলার জন্য লাইন পড়ে। দেখুন একটা বেশ সুন্দর লাইন দেখা যাচ্ছে। লাইনটা এখন অনেকটাই শেষ হয়ে গেছে, কিন্তু আমরা যখন প্রথম এলাম বেশ লম্বা লাইন ছিল। দুদিন পর দেখবো এখানে ছবি তোলার জন্য ওরা টাকা নিচ্ছে। এরপরে আমাদের আবার খিদে পেয়ে গেল, চড়াই উতরাই এত দৌড়াদৌড়ি করলে খিদে তো পাবেই। ভাবলাম গ্লেনারিজে বসেই খাবো, কিন্তু ওখানে বেশ লম্বা লাইন, তাই চলে এলাম একটা লোকাল মোমোর দোকানে, যেখান থেকে মোমো খেলাম, চা খেলাম এবং বাড়ি চলে এলাম। কিন্তু আমাদের গাড়ি আসতে লেট করছিল বলে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকে একটা স্যুপ অর্ডার করলাম। বাইরে এত ঠান্ডা, এর চেয়ে ভালো খাবার আর হয় না। কিন্তু স্যুপটায় এত ঝাল দিয়েছে যে অর্ধেকটা ফেলে রেখেই আমরা চলে এলাম। তো বাড়িতে এলাম, এসে ফ্রেশ হলাম, তার মধ্যেই আমাদের ডিনার চলে এলো। আজকের মেনুতে কী কী আছে বলি। যেটা প্রথমে খুললাম ওটা ছিল ডাল, যেটা এখন খুললাম সেটাতে আছে চিকেন, আর যেটা এবার খুলবো সেটাতে আছে শাক। একদম প্রথমে যে দাদাটাকে দেখালাম ওনার মা এগুলি রান্না করেছেন। এগুলোর স্বাদ যেমনই হোক, সবথেকে বড় কথা হলো এগুলো ঘরের ফ্রেশ গরম গরম খাবার। আজকের ভ্লগটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভ্লগ যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আবার দেখা হচ্ছে আমার পরের কোনো ভ্লগে। Good night.